আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা কি দেখেন, আজকে আম আনপ্যাক করতেছি। এটা একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, পেজটার নাম হচ্ছে গিখোর। সেই পেজের থেকে আমগুলো অর্ডার করেছিলাম। দেখেন কত সুন্দর করে প্যাকিং করে আমার জন্য আমগুলো পাঠিয়েছে। সচরাচর এরকম কেউ প্যাকিং করে পাঠায় না, কারণ আম পাঠাইলে আমগুলো নষ্ট হয় বা কোনো কিছু একটু প্রবলেম হয়। কিন্তু সত্যি বলতে অনেক সুন্দর করে এই পেজ থেকে আমগুলো পাঠিয়েছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে প্যাকিংটা দেখে। আপনারা চাইলে এই গিখোর পেজ থেকে আমগুলো অর্ডার করতে পারেন। আর আমগুলো দেখেন কত সুন্দর, মানে কি বলবো, একটা আমও নষ্ট হয় নাই। মানে অন্যান্য সময় আমি পেজ থেকে অর্ডার করি যখন, তখন দেখি যে আমগুলো ভালো হয় না, কিন্তু একটা আমও নষ্ট ছিল না, খুব সুন্দর ছিল। আর আমগুলো কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি যতবার অর্ডার করেছি ততবারই ধরা খেয়েছিলাম। এই যে দেখেন আমগুলো কাটতেছি, আমের কালারটা দেখবেন যে কি সুন্দর একটা কালার, একদম গাছ থেকে পেরে আমার জন্য পাঠিয়েছে। আর আমার মেয়ে খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিবে আর আমগুলো কেমন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গায়ের কালারটা দেখবেন যে কি সুন্দর একটা কালার আমের। আমার কাছে মানে একটা জিনিসই ভালো লাগছে যে এটা প্যাকিংটা আর আমগুলো খুব মজার ছিল। আমার ছোট মেয়ে খাবে এখন, আর আমার ছোট মেয়ে আমার হাজব্যান্ডের মনে করেন খুব মানে কি বলবো টেস্টটা খুব ডিফারেন্ট, মানে ওরা ভালো কোনো কিছু না হলে কখনো মুখে দিবে না, ঠিক আছে। আমার মেয়ে খেয়ে বললো যে আম্মু না, আমটা অনেক মজার আর আম্মু মিষ্টি অনেক, ঠিক আছে। এখন দেখতেই পাচ্ছেন আমার মেয়ে যে বলছে, ছোট মানুষ অবশ্যই ও তো মিথ্যা কথা বলবে না, তাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই গিখর পেজ থেকে আপনারা আম অর্ডার করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পেজের মধ্যে সব কিছু আপনারা পাবেন, যেমন ঘি, সরিষার তেল, নারকেল তেল, তারপর মশলা, সব কিছুই আপনারা এখান থেকে পাবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। আমি পেজের নাম মেনশন দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।